আজকে আমরা শিখব কিভাবে পোশাক কেনার সময় ইংরেজিতে কথাবার্তা বলতে হয়। ধরুন আপনি একটা দোকানের মধ্যে প্রবেশ করেছেন, এবার দোকানদার আপনাকে বলছে how can I help you, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি। How can I help you, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি। তখন আপনি বললেন I want to buy a dress, I want to buy a dress, আমি একটি ড্রেস কিনতে চাই বা পোশাক কিনতে চাই। Show me a shirt please, দয়া করে আমাকে একটা শার্ট দেখান। Show me a shirt please, আমাকে দয়া করে একটা শার্ট দেখান। এবার দোকানদার আপনাকে বলল যে কত টাকা দামের মধ্যে আপনাকে পোশাক দেখাবো, সেক্ষেত্রে কি বলবেন? What price range should I show the clothes in, what price range should I show the clothes in. হয়তো আপনি বললেন দু হাজার টাকার মধ্যে আমাকে পোশাক দেখান, সেক্ষেত্রে আপনি কি বলবেন? Show me a shirt under two thousand rupees, show me a shirt under two thousand rupees, দু হাজার টাকার নিচে আপনি একটা পোশাক দেখান। এবার দোকানদার আপনাকে জিজ্ঞাসা করছে যে কত সাইজের পোশাক লাগবে, আপনার সাইজটা বলুন। তখন দোকানদার কি বলবেন? What size do you need, আপনার কত সাইজের পোশাক দরকার। What size do you need, আপনার কত সাইজের পোশাক দরকার। আপনি তখন বললেন ডাবল এক্সেল সাইজের পোশাক আমাকে দেখান, সেক্ষেত্রে ইংলিশে কি বলবেন? Show me double X L size, show me double X L size. এইবার দোকানদার আপনাকে বলল যে ডাবল এক্সেল সাইজের পোশাক আপনার গায়ে ঢিলা হবে, সেক্ষেত্রে উনি কি বলবেন? Double X L size dress will be loose on you, double X L size dress will be loose on you, double X L সাইজের পোশাক আপনার গায়ে ঢিলা হবে। এবার দোকানদার আপনাকে বলল আপনি এম সাইজের শার্ট নিন, এটা আপনার গায়ে ফিট হবে, সেক্ষেত্রে উনি কি বলবেন? Take M size shirt, it will fit you well. এইবার দোকানদার আপনাকে কিছু শার্ট দেখালো, দিয়ে আপনাকে বলল যে আপনি কোন কালারটা পছন্দ করবেন দেখুন। সি দেখুন which colour you like, আপনি কোন কালারটা পছন্দ করবেন। সি দেখুন which colour you like, আপনি কোন কালারটা পছন্দ করবেন দেখুন। এবার ধরুন আপনার কোনো কালারই পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে কি বলবেন? I don't like this colour, I don't like this colour, আমার এই কালারটা পছন্দ না। তখন দোকানদার আপনাকে বলল যে এতগুলো কালারের মধ্যে আপনার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে দোকানদার কি বলবেন? Don't you like any of the colours among so many, don't you like any of the colours among so many, এত কালারের মধ্যে আপনার পছন্দ হলো না। এবার আপনি তাকে বললেন যে আপনার পোশাকের কোয়ালিটিও ভালো না, সেক্ষেত্রে কি বলবেন? বিসাইডস তাছাড়া the quality of the shirt isn't good, beside the quality of the shirt isn't good, তাছাড়া আপনার পোশাকের কোয়ালিটিও ভালো না। এবার তাকে আপনি বললেন যে অন্য মডেলের শার্ট কি আর আছে?
তখন কি বলবেন? Are there another models of shirts? Are there another models of shirts? অন্য মডেলের শার্ট কি আপনার কাছে আছে? দোকানদার তখন বলল, হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না? Of course, why not? অবশ্যই আছে, কেন থাকবে না? দোকানদার তখন বলল, ঠিক আছে, আমি আপনাকে অন্য কালার দেখাচ্ছি। সেক্ষেত্রে দোকানদার কি বলবেন? Okay, I am showing another colour. Okay, I am showing another colour. ঠিক আছে, আমি অন্য কালার দেখাচ্ছি। এইবার দোকানদার বলল, আশা করি এই কালারগুলি আপনি পছন্দ করবেন। সেক্ষেত্রে দোকানদার কি বলবেন? I hope you will like this colours. আমি আশা করি এই কালারগুলো আপনি পছন্দ করবেন। I hope you will like this colour. আমি আশা করি এই কালারগুলো আপনার পছন্দ হবে। ধরুন এবার আপনার একটা ড্রেস পছন্দ হয়ে গেল, সেক্ষেত্রে আপনি কি বলবেন? Really I like this dress. সত্যি এই ড্রেসটা আমার পছন্দ হয়েছে। Really I like this dress. সত্যি এই ড্রেসটা আমার পছন্দ হয়েছে। এবার তার কাছে আপনি দাম জানতে চাইছেন, এটার দাম কত? সেক্ষেত্রে কি বলবেন? How much will it cost? এটার দাম কত লাগবে? How much will it cost? এটার দাম কত লাগবে? এবার দোকানদার আপনাকে বলল, এটার দাম শুধুমাত্র উনিশশো টাকা। সেক্ষেত্রে কি বলবেন উনি? Its price is nineteen hundred rupees only. এটার দাম শুধুমাত্র উনিশশো টাকা। Its price is nineteen hundred rupees only. এটার দাম শুধুমাত্র উনিশশো টাকা। এবার আপনি হয়তো তাকে বললেন যে এটার দাম তো খুব বেশি হয়ে গেল, একটু দাম কমান না। সেক্ষেত্রে আপনি কি বলবেন? The price is too high. দামটা খুব বেশি হয়েছে। Please reduce the price a little. দয়া করে একটু দাম কমান। The price is too high. এটা দাম তো খুব বেশি হয়ে গেল। Please reduce the price a little. দয়া করে এর দাম একটু কমান। এবার দোকানদার আপনাকে বলল যে না না, আমি উনিশশো টাকার নিচে আমি এটাকে বিক্রি করতে পারবো না। সেক্ষেত্রে উনি কি বলবেন? No, I can't sell it for less than nineteen hundred rupees. না, আমি এটা উনিশশো টাকা নিচে বিক্রি করতে পারবো না। No, I can't sell it for less than nineteen hundred rupees. না, আমি এটা উনিশশো টাকা নিচে বিক্রি করতে পারবো না। এবার দোকানদার আপনাকে বললো যে এটা বিক্রি করলে আমার লস হবে। সেক্ষেত্রে উনি কি বলবেন? This will be my loss. এটা আমার লস হবে। This will be my loss. এতে আমার লস হবে। দোকানদার আপনার কাছে জিজ্ঞাসা করলো যে আপনি কি আর অন্য কিছু কিনবেন? সেক্ষেত্রে উনি কি বলবেন? Will you buy anything else? আপনি কি অন্য কিছু আর কিনবেন? Will you buy anything else? আপনি কি অন্য কিছু আর কিনবেন? তখন বললেন হ্যাঁ, দয়া করে আমাকে একটা ফ্রক দেখান। সেক্ষেত্রে আপনি কি বলবেন? Yes, please show me a frock. Yes, please show me a frock. দয়া করে আমাকে একটা ফ্রক দেখান। আপনি দোকানদারকে হয়তো বললেন যে আমাকে দশ বছরের মেয়ের একটা ফ্রক দেখান। সেক্ষেত্রে কি বলবেন? Give me a frock for a ten years old girl.
Give me a frock for a ten years old girl. আমাকে একটা দশ বছরের মেয়ের ফ্রক দেখান। এবার দোকানদার আপনার কাছে জানতে চাইছে কী ধরনের ফ্রক আপনি চান, সেক্ষেত্রে দোকানদার কি বলবেন? Tell me what kind of frock you want. Tell me what kind of frock you want. বলুন আপনি কী ধরনের ফ্রক চান। এবার আপনি দোকানদারকে বললেন যে আমাকে মডার্ন ফ্যাশনের ফ্রক দেখান, সেক্ষেত্রে আপনি কি বলবেন? Show me a modern fashion frock. Show me a modern fashion frock. আমাকে একটি মডার্ন ফ্যাশনের ফ্রক দেখান। এবার আপনি পোশাক কিনে ফেললেন, তারপর আপনি বললেন তাকে যে টোটালে কত টাকা হলো, সেক্ষেত্রে কি বলবেন? How much is the total amount. How much is the total amount. টোটালে কত টাকা হলো। এইবার আপনি টোটাল বিলটাকে তাকে দিবেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন? Here is your total bill. Here is your total bill. এই নিন আপনার সমস্ত বিল।